যে কথা বলছিলাম, আল্লাহ নবী তায়েফের জমিনে চলে গেলেন। এ যুবকেরা আল্লাহকে চিনাতে গিয়ে, নাইকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, মা বাপের সম্মান দিতে গিয়ে, বাচ্চাদের মমতায় স্নেহ মায়ের অন্তরে ভরতে গিয়ে, বাবারা দুনিয়া জমিন ইনসাফ কায়েম করতে গিয়ে আল্লাহ নবী কতটা কষ্ট করেছে দেখো গো। তায়েফের জমিনে যখন নবী প্রবেশ করলো, আগে থেকে সন্ত্রাসীরা জানিয়ে দিয়েছিল, আমার নবী পাক যখন তায়েফের জমিনে গেলেন, ওই সময় তায়েফের বাচ্চা বাচ্চা ছেলেরা ইট পাটকেল পাথর নিয়ে আল্লাহ নবীর দিকে ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলো। কেন তায়েফের সর্দার লিডারেরা ওই বাচ্চাগুলোকে শিখিয়ে দিয়েছিল, একজন মজনু আসছে, পাগল আসছে, নউজুবিল্লাহ মিন জালে, তাকে তোমরা পাথর ছুঁড়ে আঘাত করবে। এ যুবকেরা, কখনো কি দিল কাঁদে না যে নবী আমার নাই সত্য প্রতিষ্ঠিত করতে গিয়ে, এই দুনিয়া জমিন থেকে শিরক মুছে দিতে গিয়ে, এক আল্লাহকে চিনাতে গিয়ে যে নবী আমার এত কষ্ট করেছিলেন, সেই নবী পাকের দিনের কথা কি মনে পড়ে না? সেই নবী পাক তো জানিয়ে দিয়ে গেলে, আমার উম্মাত উম্মাতিরা, বাবারা আমি তোমার কাছে তিনটে জিনিস রেখে গেলাম। প্রথম নম্বর হলো কিতাবুল্লাহ, আমার কিতাব আল্লাহর কিতাব কোরআনকে ধরো, ও সুন্নতে রাসূলি, আমি নবী আমার সুন্নাতকে ধরো। এ আমার উম্মাত উম্মাতিরা, তিন নম্বর হলো আহলে বাইতি, আমার পরিবারদেরকে ধরো। বাবারা কিয়ামত পর্যন্ত ইসলামের ঝান্ডা কুরাইশের হাতে থাকবে। বাবা কুরাইশ বাচ্চাদের পিছনে দাঁড়াও, তাদেরকে ধরো। বাবা নবী আমার জানিয়ে দিয়ে গেলে, এ নবীর গোলামেরা পাগলেরা, তাহলে কি তোমাদের দিল কাঁদে না? নবী আমার যে দিনের জন্য কত কষ্ট করেছে, আমি আমার যে কোরআনের জন্য কত কষ্ট করেছে, নবী আমার যে মসজিদ মাদ্রাসার জন্য কত কষ্ট করেছে, নবী আমার যে নামাজ রোজার জন্য কত কষ্ট করেছে। কেউ বলছে রোজা রাখলেই হয়, কেউ বলছে নামাজ পড়লেই হয়, কেউ বলছে মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয়, কেউ বলছে মসজিদ গুলো জঙ্গি আখড়া তৈরি হয়েছে, কেউ বলছে মাদ্রাসা ভেঙে দাও, কেউ বলছে মসজিদ ভেঙে দাও। অথচ কারো বাপের টাকায় আমরা করি না, নিজেরা নিজেদের প্রেম ভালোবাসা দিয়ে নিজের ধর্মকে পালন করে চলি। তারপরে একদল লোকের জবানে সন্ত্রাসীর কথা শোনো, এ যুবকেরা কখনো কি মনে পড়ে না ওদেরকে উপযুক্ত জবাবটা আমাদের ঘরে দিতে হবে। এই দিতে গেলে দুটো রাস্তা আছে, এখনো নিজেকে কোরআনের প্রেমিক হতে হবে, নিজেকে রসুলের সুন্নাতের প্রেমিক হতে হবে, নিজের জীবনটাকে রসুলের রাস্তায় করে তুলতে হবে। দ্বিতীয় নম্বর হলো কোরআন বাচ্চার পিছনে দাঁড়িয়ে গিয়ে ঐক্য তৈরি করে তাদেরকে কোরআন সুন্নাহর আলোকে শিক্ষা জ্ঞানটা দিতে হবে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে পৃথিবীর জমিনে সন্ত্রাস তো তারা যারা কিনা কোরআন সুন্নাহর বিরোধী বলে, ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার। আল্লাহ দরকার আছে না নাই? কিন্তু আফসোস, তোমরা তো যারাই দুরকম মুখোশ পরে ঘুরে বেড়ায়, এক তোমাদের সামনে এসে দরদ দেখায় আর পিছনে তোমার এই দিনকে যারা ধ্বংস করতে চায় তাদের পিছনেই তো তোমরা ঘুরে বেড়াও। আর তারা অন্য অ্যাঙ্গেলে কাউকে দিয়ে লাগায়, বল কোরআনের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে আমি প্রোটেকশন দেবো। কথা বুঝে আসছে না? তারাই প্রোটেকশন দিচ্ছে। আর আমার মতো কৌশলের গোলাম যখন চিৎকার করবে তখন তারা কি করবে? হয় আমার সমাজের একদল বক্তাকে আমার বিরুদ্ধে লাগাবে, আর না হয় আমাকে হুমকি দেওয়া হবে। বলো যুবকেরা, এ জিন্দেগি কে দিয়েছে? আরো জোরে বলো কে? এ জিন্দেগি থাকবে না যাবে? তাহলে আল্লাহর প্রেমে দাও, রসুলের প্রেমে দাও, কোরআনের প্রেমে দাও, মসজিদের প্রেমে দাও, নায়ের প্রেমে দাও, গরিবের প্রেমে দাও, এতিমের প্রেমে দাও, ইনসাফের জন্য দাও, মা বাবার জন্য জীবনকে দাও। তাহলে কিয়ামতের দিনে আল্লাহ রসুলের কাতারে দাঁড়িয়ে তুমি নাজাত পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি এর বেখিলাফ দাও, চোরদের পিছনে দাও, ডাকাতদের পিছনে দাও, গেঁজাখোরদের পিছনে দাও, মাতালদের পিছনে দাও, দোরঠালাদের পিছনে দাও, আলথালাদের পিছনে দাও, কোরআনের বিরোধীকারীর পিছনে দাও, তাও তোমার মৃত্যু হবে, কিন্তু কিয়ামতের দিনে তাদের সঙ্গে জাহান্নামে থাকবে। আর তোমরা যদি আল্লাহওয়ালাদের পিছনে দাঁড়িয়ে, কোরআনের পিছনে দাঁড়িয়ে, কোরআন বাচ্চাদের পিছনে দাঁড়িয়ে হক ন্যায়ের জন্য তোমরা জীবন দিতে পারো, রোজে মাসরের দিনে যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহ তোমাকে আরশে আজিমের ছায়া দেবে এবং মদিনাওয়ালা শাফাতে আল্লাহ তোমাদেরকে নাজাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে বলো, জান হকের জন্য দিতে রাজি আছো? আল্লাহর প্রেমে জান দিতে রাজি আছো? কোরআনের প্রেমে দিতে রাজি আছো? সত্যের জন্য দিতে আছো? যদি এটা সত্য হয়, যতই বাধা আসুক না কেন, যতই ভয় আসুক না কেন, যতই চাকরি যাক না কেন, জেল খাটতে হোক না কেন, তোমরা যতদিন বাঁচবে একটাই টার্গেট করে নাও, নবীর খানদানের সঙ্গে আমরা থাকবো, ঠিক না বেঠে? ভাইরা আমার, যে যার মতো আছে তাকে যাক, আমার দেখার দরকার নেই। কিন্তু যারা আজ এসেছো তাদেরকে বলি, তোমরা কাতার ঠিক করো। তোমরা কোন কাতারের লোক নিজেরা ভাবো। তোমাদের কাতার মাতালদের সাথে নয়, তোমাদের কাতার সুদখোরের সাথে নয়, তোমাদের কাতার গেঁজাখোরের সঙ্গে নয়, তোমাদের কাতার রাত্রিরে বাড়ে গিয়ে সতীতা মেয়েগুলোর ইজ্জত আবরু লোটে তাদের সঙ্গে নয়।
যদি তাদের সঙ্গে থাকো তাদের সঙ্গে হাসর নাসর হবে। এখন কেউ যদি তাদের সঙ্গে থাকতে চায়, আমি কি ধরে মারবো না? না, আমি কেন মারবো? সামনে পেয়েছি বুঝাচ্ছি, আসো, পেটের জ্বালা ইমান বিক্রি করো না, কেমন এই পেট তোমার বিরুদ্ধে বলবে। নিজের সুন্দর চেহারার জন্য, সুন্দর রাখার জন্য ধরে ধরে মারবে, আর তাদেরকে পিছন থেকে কেউ গাইড দেবে, তাদের সঙ্গে আমার কখনো এক হতে পারে না। কেন? ওটা আমার ভাই, ওটা আমার কলেমা পড়া ভাই, ও আমার আল্লাহকে আল্লাহ বলে, ও আমার রসুলকে রসুল বলে। আ ও হালকা বয়সে নামাজ কাজা করেছে, বদমাইশ করেছে, ও আমার ভাই, ও ফিরে আসবে কাল, ও কালকে আমার মসজিদে আবাদ হবে, কালকেও হজে যাবে, কালকেও রোজা রাখবে, কালকেও কোরআন পড়বে। আজ এই মাহফিলে বসে দরুদ পড়ছে তো। ঠিক আমার কথা খারাপ লাগছে, আমি কিছু ভুল বলছি? তোমার আমার কি দায়িত্ব নয় মসজিদটা কি করে রক্ষা হবে? তোমার আমার কি দায়িত্ব নয় কবরস্থানগুলো কি করে ইজ্জত থাকবে? কালকে কবরে গরু চড়বে, ছাগল চড়বে, তারপর দিন কবরের পাশে ভাগাড় হবে। জোর করে তুমি বলবে আমি করতে দেবো না, অন্য জায়গা দিচ্ছি, তারপরে বলা হবে না ওখানেই করবো। তুমি কিচ্ছু করতে পারবে না। কেন? তুমি যেই বলবে অমনি ইউনিফর্মওয়ালা আসবে, আর তোমরা তো ড্রেস দেখেই ভয় খাও। কথা বুঝে আসছে? কাপড় দেখেই ভয় পালাচ্ছে। ব্যাস, তাহলে তোমাকেও তো কালকে কবরে যেতে হবে। আমার কথা খারাপ লাগলে বলুন, ঘুরিয়ে দিচ্ছি। জুলুম হবে রে বাবা, ন্যায়ের পক্ষে দেখার জন্য নবীর উপরে জুলুম হয়েছে, তোমার উপরে হবে না, তাহলে কি ন্যায়ের কাজ করছো? জুলুম তো হবে রে বাবা। মদিনার বাজারে একটা ভিড়, মক্কার বাজারে ভিড় হয়েছে, সবাই এসে জড়ো হয়ে গেছে। কি বাবা, দেখা যায় একজন যুবকের পায়ে গলায় বেড়ি পড়িয়ে টেনে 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 নেওয়া হচ্ছে। কালো কুশ্রী দেখতে একটা যুবককে মদি মক্কার বাজারে নিয়ে এসে তাকে বেতের আঘাত করা হচ্ছে, জমিনে ফেলে দিয়ে তার বুকে বাড়ি পাথর চাপিয়ে দিয়েছে। এ লাথি মারে, ও লাথি মারে, এ খুশি মারে, ও খুশি মারে, রডকে গরম করে তার মুখে ঠেকাতে লেগেছে। সবাই বলছে আরে কি হয়েছে, কি হয়েছে, কি ব্যাপার, কি ব্যাপার? এ যুবকেরা যে যেদিক দিয়ে খুশি পাচ্ছে তাকে মারছে। কি অপরাধ করেছে? চুরি করেছে না। কি অপরাধ করেছে? ডাকাতি করেছে না। কি অপরাধ করেছে? দেশের বিরুদ্ধে বলেছে না। কি অপরাধ করেছে? নারীর ইজ্জত লুটেছে না। কি অপরাধ করেছে? কি অপরাধ করেছে? কারো জমিনকে দখল করে নিয়েছে না। কি অপরাধ করেছে? কি অপরাধ করেছে? এ যুবকেরা অপরাধ তারা বলতে লেগেছে, আমাদের দল ছেড়ে দিয়ে মুহাম্মাদের দলে চলে গেছে, এটাই অপরাধ। আজও তোমাকে মারবে, আজও তোমাকে জুলুম করবে, আজও তোমার উপরে অত্যাচার হবে। এ ভাই কি হয়েছে, কেন করছি? এ ভাই কেন জুলুম হলো? এ ভাই কেন অত্যাচার হচ্ছে? না না না, অন্যায় সত্যের দিকে চলে গেছে, এই জন্য জুলুম হবে। তা বলে জুলুমের কষ্টে আল্লাহ ছেড়ে দিও না গো। দুনিয়ায় কত বছর জুলুম করবে? পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, আর দুই আর তুমি হাজার বছরের জুলুম খাটো, জাহান্নামে এক ঘন্টার জুলুম, এক ঘন্টার শাস্তি, ওই দুনিয়ায় হাজার বছরের জুলুমের থেকে ওই এক ঘন্টার শাস্তি আরো বেশি কঠিন। তাই যুবককে বলে দিয়ে যায়, জান লাগে জান দাও, মাল লাগে মাল দাও, আল্লাহ দিও না, নবী দিও না, যা হারা হয়ে যায় হয়ে যাক, তুমি কখনো আল্লাহ আল্লাহ রসুলের পথ ছেড়ে দিও না।
দেখো কি করবে, তোমাদের উপরে তো সব যার যার। ইসলাম কখন জোর করতে বলে? ইসলামের জোর চলে? আমি জোর করবো কিন্তু পেয়েছি, বুঝাচ্ছি। আর এই যত বুঝাবো, ইবলিশ কিন্তু আমার দুশ্মন হচ্ছে। ইবলিশকে চেনেন? আদম আলাইহিস সালামকে সেজদা করেন বলে আল্লাহ বলেছিল বেরো আমার দরবার থেকে। চেনেন না ইবলিশকে? সেই ইবলিশ কি ডাইরেক্ট এসে আমার ক্ষতি করবে? তার দলে লোক আছে না নাই? সে তার মতো করে চালা তৈরি করেছে তারা। আর তোমরা বা আমরা রসুলের পক্ষে কথা বলছি, ঠিক না বেটি? তাহলে ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদের পক্ষে থাকার জন্যই তো আল্লাহ আমাদের সৃষ্টি করেছে। এতে আমাদের উপরে চাপ তো আসবে বাপ, কিন্তু এর জন্য সর্বপ্রথম তোমাদের ঘরে যেটা খুঁজতে হবে কি, তোমাদের মধ্যে মুনাফিক আছে। কথা বুঝছো না বোঝো না? আর ওই মুনাফিকটা যে দাঁড়ি চাচা হবে তা নয়, দাঁড়িওয়ালাও হতে পারে, ভুল বুঝবেন না। দাঁড়িওয়ালা যে মানে যে সে ফেরেশতা তা নয়, তার মধ্যে মুনাফিক থাকতে। ওই মুনাফিকটা যে শুধু প্যান্ট শার্ট পরা আম মানুষ হবে তা নয়, বক্তা মৌলভী সাহেবের মধ্যেও মুনাফিক। একটু কথা বল, আমার কথাই খারাপ লাগছে, বলুন তো কি গো পিছনের ভাইয়ের অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে একটু মনটা খারাপ হয়ে গেল। কিন্তু হ্যাঁ, যে আলেম, যে ইমাম, যে বক্তা, পীর সাহেব, পীরজাদা নবীর পক্ষে থাকবে, তার মুখ যদি দেখো তাও ছোট ছোট গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আলেমদের সম্মান আছে না নাই? কিন্তু এর উল্টো যদি হয়ে যায়, আলেম সেজে, বক্তা সেজে, পীর সেজে, পীরজাদা সেজে, তাহলে কি হবে? একে কি বলা হয়? আল্লাহ রসুল বলছে আমার বড় ভয় হয় আমার উম্মতরা মূর্তি পুজো করে ধ্বংস হবে না, আমার উম্মতরা ধ্বংস হবে লোভ লালসায় মুনাফিকের পাল্লায় পড়ে। আজকে লোভ আমাদের মধ্যে ধরেছে না ধরে নাই? একটা মেসেজ দিয়ে যাচ্ছি, খুব শিগগিরই ফোরাত নদী শুকিয়ে গেছে প্রায়, আর সামান্য একটু পানি আছে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ফোরাত নদীতে অলরেডি সোনা পাওয়া যাচ্ছে, শুনছেন? ওখান থেকে একটা সোনার পাহাড় উঠবে, শুনছেন আব্বা? সোনার পাহাড় কে তুলবে? আল্লাহ। হযরত আবু হুরায়রা থেকে রায়াত, যারা ওইটা দেখবে খবরদার ওখানে যেও না, লিবাস শখ করো না, কেন ওখান থেকে কেউ কিছু নিতে পারবে না। তথাপিও ওইটাকে লিবার জন্য সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল পাওয়ার যারা সবাই মিলে ঝাঁপিয়ে পড়বে। আর তারা কাদের ঘরে নিয়ে যায় ঝাঁপাতে? কাদেরকে নিয়ে যায়? দুশো টাকায় কাজ, একশো টাকায় কাজ কারা করে? কথা বলছে না, আমাদেরকে নিয়ে যায়। চল একটু দেবো খুনি, এক ভেঙে দেবো, একটু দেবো খুনি। কি
এই লোভে পড়ে যেও না। কেন ওখানে যারা ওইটাকে কেন্দ্র করে একটা লড়াই হবে, যুদ্ধ হবে, মালহামা হবে, সেই মালহামাতে যুদ্ধতে একশোর মধ্যে নব্বই ইখতিলাফ, নিরানব্বইটা মানুষ মারা যাবে। পৃথিবীতে যারা বেঁচে থাকবে ওই যুদ্ধের পরে, সে ভাববে হয়তো আমি একাই পৃথিবীতে আছি।
তার মানে কি এক একজন একশো দুশো কিলোমিটার এলাকায় কোনো লোকই পাবে না, একাই এক দুশো কিলোমিটার এলাকার মালিক। কথা বুঝে আসছে? কি ভাববার কেউ নেই পৃথিবীতে, আমি একাই আছি। আমার রসুল বলেছে হবে না, হবে না। একটু সবাই মিলে, যদি কেউ বলেন হবেন না সেটাও জোর করে বলুন,
পাক্কা কথা।
তাহলে আমাদের তো সামান্য দু তিনশো চারশো পাঁচশো হাজার এই লোভেতে পাগলা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে সোনা দেখালে কি করবেন? থাকবেন তো? আমি যদি বলি যাসনি রে, যাসনি রে, আমার দিকে তো ইট ছুটবেন, সোনা দেবে, তাই তো নাকি? কি হাসি হাসছে দেখ কি রে। ঠিক আছে, মন খুলে হাসো, তোমাদের আর কোনো গুনাহ নেই। বড় হয়ে বাবা যেন ফসকে যাসনি, থাকবি তো আমার সাথে? জোরে বলবি তো, থাকবি তো নাকি? হ্যাঁ, কেন তোদের অপেক্ষাতেই বসে আছি। তুইরা চারানা থেকে আটানা, আটানা থেকে যখন বারানা হয়ে এক টাকা হবি, সেই দিন ইনশাল্লাহ কামিয়াব হয়ে যাবে। কথা বুঝছেন না বোঝেন না? খদ্দের তখন অনেক বেড়ে যাবে।
তো যাক,
আমি আপনাদেরকে সতর্ক করলাম, লোভ করবেন না। যা দরকার কাকে বলবেন, দেয় কে? আল্লাহ। আপনি হারামে নেবেন, দুদিন তিন দিন চার দিন আল্লাহ কিছু বলবে না, একদিন কিন্তু ধরবে। আমি একটা কথা বলতে গিয়ে কিন্তু অন্যদিকে ঘুরে গেলাম। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে একজন ইমাম সাহেবের ব্যাপার, কিন্তু ইমাম কথাটা বলতে খারাপ লাগছে, কেন একজন ইমাম ভুল করলে তো সব ইমাম খারাপ না, ঠিক না বেটি? ইমাম হলো ওই মহল্লার নেতা। ইমাম কি? নেতা। কিন্তু ইমাম সাহেব যে ঘরে বলবো ভুল করছেন কোন একটা জায়গায়, নেতার জায়গা থেকে ওই মহল্লায় সব থেকে যদি কারো ইজ্জত কম থাকে সেটা আপনার, খেয়াল করে দেখুন।
একটাই কারণে আপনি রসুলকে ছেড়ে, আল্লাহকে ছেড়ে দুনিয়ার পিছনে চলে যাচ্ছেন। তা বলে সবাইকে বলছি না, যেসব ইমামরা মজবুত আছে ওই এলাকার লিডার নেতা সবাই যে হুজুর যে হুজুর ইমাম সাহেবকে করতে হয়, ঠিক না বেটি? হ্যাঁ, আমি চাই ইমাম তুমি আল্লাহর ঘরের কি বলে ইমাম, তুমি আল্লাহর দাস, পৃথিবীর কোন নেতা নেতা তুমি দাস নয়। তোমাকে দেখে লিডার চেয়ার ছেড়ে দেবে, তুমি বসবে, সে দাঁড়িয়ে থাকবে, ঠিক না বেটি? আমাদের ইমাম সাহেব, কিন্তু আমাদের আম মানুষেরও ভাবা দরকার ইমামদের জন্য একটু, তাদের সংসারের অবস্থা খুবই খারাপ, তাই বাধ্য হয়ে তারা উপায় না থাকলে চলে যায়। না ভাই, আর বলার নেই, আল্লাহ কখনো তৌফিক দেয় হবে। একটু সালাম দেবো, একটু সালাম দেবো গো, বসে না দাঁড়িয়ে, তো দাঁড়িয়ে যান।
ইয়া নবী সালাম।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে। কার মাহফিলের ইজ্জত বাড়ছে? আমার এই মাহফিল আমার নাকি না আমার বাপের? না, এই মাহফিল তো আল্লাহ আল্লাহ রাসূলের মাহফিল, ঠিক না বেটি? কোরআনের মাহফিল, সুন্নাতের মাহফিল। যে আপনারা এসেছেন, বলুন এই মাহফিলের শান মর্যাদা বাড়ছে না কমছে? আল্লাহ আপনাদের মর্যাদা বাড়াবে না? অবশ্যই বাড়াবে। আপনি লেগে থাকুন না ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে লেগে থাকুন, ইনশাআল্লাহ একদিন আল্লাহ আপনাদের ইজ্জত দেবেন। আর আসুন,
ইয়া নবী সালাম, ইয়া রাসূল طلع البدر علينا من شنيعات الوداع وجب الشكر علينا ما دعا لله أحداي يا نبي سلام يا رسول يا حبيب.
কঠিন হাসরের দিনে কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মত আতো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম। ইয়া হাবিব। একটু দোয়া হবে, সকলে গায়ে গায়ে বসুন। ইয়া রব্বি সাল্লিম। বালাগাল উলা বিকামালিহি কাযাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। गुम्बद खजरा के साए में बैठ के तुम तो आए हो, गुम्बद खजरा के साए में बैठ के तुम तो आए हो। उस साए में रब के आगे, उस साए में रब के आगे सजदा करना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আব্বা ভাইরা, আমি কাউকে জোর করে বসিয়ে রেখেছি, কাউকে জোর করে ডেকেছি, যা কিছু আলোচনা করলাম আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন, ইসলাম বিরোধী কোনো কথা বলেছি, দেশ বিরোধী কোনো কথা বলেছি, এটা সাড়া দেবেন। দেশ বিরোধী কিছু কথা বলেছি, আপনাদের ঘরে কয়েকটা নসিহত করে যাচ্ছি। দুনিয়া দুদিনের, মাকসাদ একটাই রাখুন, আল্লাহকে খুশি করা। আল্লাহকে খুশি করতে গেলে একমাত্র লিডার, পথ প্রদর্শক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করুন। মা বাপকে ভালোবাসুন, হালাল ইনকাম করুন, হালাল খান, তাতে কম হোক তাও ভালো, দুদিনের দুনিয়া। যদি বাড়তি প্রয়োজন হয় আল্লাহকে বলবেন, আল্লাহ দেবে। যদি না দেয় জানবেন আপনার জন্য না দেওয়াটাই ভালো ছিল, তাই আল্লাহ দেয়নি। কারণ দিলে আপনি হয়তো অহংকারী হয়ে যেতেন, ভুল রাস্তায় চলে যেতেন। তাই আল্লাহ আপনার জন্য যতটুকু ততটুকুই দিয়েছে। খবরদার কারোর উপরে জুলুম করবেন না, বিশেষ করে গরিব, অসহায়, দিন দুঃখী, বঞ্চিত, লাঞ্ছিত মানুষ আপনার কাছে এলে তাকে বেউজ্জতি করবেন না, তাকে দুঃখী করবেন না। কোন মুসাফির ফকির এলে দিতে না পারেন চুপ থাকবেন, তাড়িয়ে দেবেন না, দূর দূর করবেন না, অবহেলা করবেন না। নিজের স্ত্রীকে পর্দায় রাখুন, বেটিদেরকে পর্দায় রাখুন, বেশি বেশি করে তওবা পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মসজিদগুলোকে ভর্তি করুন, রুকু সেজদা দিয়ে আল্লাহর কাছে কাঁদুন যে আল্লাহ আগামী দিন যে ফিতনা আসছে, আগামী দিন যে ঝড়গুলো আসছে, আগামী দিনগুলো যে পানি আসছে, আগামী দিনগুলো যে ভাইরাস আসছে, আল্লাহ ও থেকে আমি এখনই কাঁদছি, আমাকে হিফাজত করুন, আমার নাসাল, আমার বাচ্চাগুলোকে হিফাজত করবে। এখন থেকে শুরু করো, খুব শিগগিরই বিপদ আসছে। আল্লাহ আমাকে লোভের থেকে হিফাজত করুন, হিংসা থেকে হিফাজত করুন, শিরক থেকে হিফাজত করুন, পাপ থেকে হিফাজত করুন। আল্লাহ আপনি আমাকে ভালো করুন। আল্লাহকে বলুন। কথা বুঝেছেন? আর সবাইকে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, কি ছোট কি বড়, কি আব্বা কি মা, কি ভাই কি বোন, সবাইকে বলে যাচ্ছি, হকের জন্য না এর জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য আমি যদি কোনোদিন আগায়, আপনারা আমার পাশে থাকবেন তো? হাত তুলে দেখাতে হবে না, আল্লাহ দেখলেই হবে, হাত তুলতে হবে না। আপনারা দাঁড়াবেন তো নাকি? নিজেদের জান প্রিয় না আল্লাহ প্রিয়? জান প্রিয় না রসুল প্রিয়? হকের জন্য দাঁড়াতে গিয়ে জান গেলে দিতে পারবেন, মাল গেলে দিতে পারবেন। হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলুন, আল্লাহ হাত যদি সত্য হয় এদের ডান হাতে আমলনামা দেবেন, এদের মা বোনেদের ডান হাতে আমলনামা দিয়ে জান্নাত নসিব করবেন, বলুন আমিন। আমি একটা ছোট্ট শুধু আপনাদেরকে বলে যাচ্ছি, যদি সত্য হয় যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্য হয়েছেন,
নতুন বছরে শুরু হচ্ছে, মানুষের দিকে খেয়াল করে বর্তমান পরিস্থিতি, কারবার, ব্যবসা বাণিজ্য, অর্থের অবস্থা খুবই খারাপ, চাষবাস সব শেষ, ঠিক না বেটি? আগামী দিন মানুষ খাবে কি, পেরেশান হয়ে যাবে। তাই কিছু ব্যবস্থা আমরা করছি, আপনারা যোগাযোগ করুন যারা সদস্য আছেন। প্রত্যেকটা বই ডাইরেক্ট অফিসে যোগাযোগ করতে পারেন, বইতে নাম্বার আছে, সব জানিয়ে দেওয়া হবে। যারা এখনো আহলে সুন্নাতুল জামাতে জড়ো হননি, প্রবেশ করেননি, এন্ট্রি হননি, শরীক হননি, কি আম্মা কি ভাই কি বোন, সবাইকে বলবো আহলে সুন্নাতুল জামাতের সঙ্গে জুড়ে থাকুন। ইমাম মেহেদী সাল্লাম আসলে হুজুরের পক্ষে থাকবেন না বিরোধী করবে? কিছু মুনাফিক মুসলমান হুজুরেরও বিরোধী করবে, কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু পক্ষে থাকতে গেলে ট্রেনিংটা তো এখন থেকে নিতে হবে, কিভাবে থাকতে হবে না হবে। এই আসুন আহলে সুন্নাতুল জামাতের কাতারে আসুন। ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেম নাই সত্য নিয়ে কথা বলে, জুলুম কখনো করা যাবে না। কথা বুঝে আসছে? তাই আপনারা যদি কারো প্রকাশ্য থাকতে অসুবিধে মনে করেন, আপনি জানবেন, আমি জানবো, আল্লাহ জানবে, কিন্তু জুড়ে থাকতে হবে। বেশি কিছু বলতে পারবো না। ইমাম সাহেব হযরতদের বলবো, আল্লাহ আপনাদের ঘরে কি মাকাম দিয়েছেন আমি জ্ঞান দিচ্ছি না, নিশ্চয়ই আপনারা জানেন। এই দুনিয়া কিন্তু আপনাদের ঘরে ঠক্কর দিচ্ছে, সমাজ আপনাদের অপমান করছে। নিজের মধ্যে একবার প্রবেশ করে দেখুন আপনারা কোন দিকে আছেন। যদি হকের দিকে, আল্লাহর দিকে থাকেন, কোনো সমস্যা হয় আসুন না, আমি ডাক দিচ্ছি, এক জায়গায় হই আমরা, কি সমস্যা আছে একে অপরে বসবো। অলরেডি আমি দেড় হাজারের উপরে ইমামকে কিছু কাজ করি, তাদের নিয়ে কিছু দেখাশোনা যতটা পারি তাদের পিছনে আমি দাঁড়াই, বাকি বলতে পারবো না কারণ ইমামদের সম্মান আছে। কথা বুঝে আসছে না? না এখনো বলে যাচ্ছি, যারা এখনো দূরে আছেন আগিয়ে আসুন, এগিয়ে আসুন। আজকে আমি আপনাকে ভালো মন্দ করে খাওয়াবো। আজকে জান খুশে যা বলবেন, মুরগি, খাসি, গরু, মাছ, ডিম, বিরিয়ানি যা বলবেন, কিন্তু কাল আপনাকে আমি কিন্তু জবাই করব। খাবেন তো? কি গো খাবেন? আপনি দেখতে পাচ্ছেন না, আপনাকে কেউ কিন্তু খাওয়াচ্ছে, মোটা তাজা করছে, কিন্তু আপনাকে আস্তে আস্তে কেউ কিন্তু এমন গর্তেই ফেলছে নিয়ে যে যে গর্ত থেকে উঠতে পারবেন না। একটা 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 করে মারছে, দেখছেন না? আগামী দিন গ্রামকে গ্রাম মেরে ফেলবে। আর এই কথাটা বলার জন্য যারা আপনাদের ফাঁসাতে চাইছে, তারা কিন্তু আদারে বাদারে বনে পাদারে যেখানে খুশি পাবেন, মরে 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 শুধু কিন্তু আমাকে ফলো রাখছে। কি ভাবছেন এখানে কি তাদের লোক নাই? কি হচ্ছে না হচ্ছে সব দেখছে, আমাকে টার্গেট করা হচ্ছে। কিন্তু তাদেরকে জানিয়ে দিই, তোমরা বন্দুকের গুলি দেখে পালিয়ে যাও, আমরা বন্দুকের নলে আল্লাহ জান্নাত দেখতে দেখতে।